দুর্ঘটনায় আহত হয়ে গৃহবন্দী হয়েও কোটি কোটি টাকার লটারি জিতল পূর্ব মেদিনীপুরের কাঁথির বাঁধিয়ার বাসিন্দা সেখ সাব্বির হোসেন। ডাক্তার দেখাতে গিয়ে দু হাজার টাকা করে দুটো লটারির টিকিট কেটেছিলেন, আর তাতে জিতে গেলেন পাঁচ কোটি টাকা। টাকা পেয়ে রীতিমতো খুশি তার পরিবার থেকে আত্মীয় স্বজন। অভিনন্দন জানাতে বাড়িতে এসে হাজির হন পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেখ সাব্বির হোসেন জানায়, গত দেড় মাস আগে কাঁথি শহরে চিকিৎসকের কাছে চিকিৎসা করাতে গিয়েছিলেন। তখন পরিবারকে না জানিয়ে ফেরার পথে দুটো টিকিট চার হাজার টাকা দিয়ে কিনেছিলেন। শনিবার রাতে জানতে পারেন ওনার প্রথম পুরস্কার পাঁচ কোটি টাকা লেগেছে।
পাঁচ কোটি।
আচ্ছা, প্রথম যখন লটারি লাগে তখন আপনার কী অনুভূতি হয়েছিল?
প্রথম যখন লাগে তখন একটা মানে কেমন ভয় ভয় ভাব লাগছিল, আনন্দও লাগছিল। আর রাত্রের খবর এটা।
প্রথমে কি লটারিটা নিয়ে প্রতিবেশীকে কাউকে জানিয়েছিলেন?
না না, কেউ জানে না। আমি বাড়িতেও খালি দাদাদের আমি বলেছি, আর কাউকে আমি বলিনি।
প্রথমে কেউ বিশ্বাস করেছিল বাড়ির কেউ?
না, বাড়ির কেউ তেমন একটা মানে ওরা বুঝতে পারেনি, এরা জানে না কেউ।
আর আপনার যখন লটারিটা লাগলো, যখন শুনলেন, কি নিজেকে বিশ্বাস করতে পেরেছি পেরেছিলেন তখন?
আমরাও তো না, আমি তো ভেবেছি আমার সঙ্গে ইয়ার্কি করছে। মানে ওরা জানে যে আমি তো কিছু জানি না টিকিটের, যে দিয়েছে ও জানে, যে কিছু টিকিটের জানে না।
হুম।
তো ও, আমি ভেবেছি আমার সঙ্গে ইয়ার্কি করছে।
মানে ফোন করে জানালো?
হ্যাঁ, ও ফোন করে জানালো। তারপর আমার যে আমি যার কাছ থেকে টিকিটটা নিয়েছিলাম সেই বলল।
কি কি জানালো? আচ্ছা আচ্ছা, তখন তারপর কি অনুভূতি হলো আপনাদের?
তখন বিশ্বাস হচ্ছিল না আমার তো প্রথমে। তারপর সে আমার একজন বন্ধুকে আমি জিজ্ঞেস করলাম ফোন করে, আমার এই ব্যাপার, তুই টিকিটের খবর কি ব্যাপার দেখ।
হুম।
তারপর সে আমাকে বলল যে ঠিক আছে, আমি ডাউনলোড করে তোকে বলছি।
আর কয়টি টিকিট কেটেছিলেন আপনি?
আমি দুটি কেটেছিলাম,
কয়টি টিকিট কেটেছিলেন আপনি?
দুটি আমি কেটেছিলাম।
মূল্য কত করে দাদা?
এক একটা টিকিট দু হাজার টাকা মূল্য।
মানে চার হাজার টাকায়।
হ্যাঁ
মানে টিকিট তো আপনি অসুস্থ, মানে অসুস্থ ডাক্তার দেখাতে গিয়ে কেটেছিলেন নাকি?
হ্যাঁ, ডাক্তার দেখিয়ে আসার সময় কেটেছিলাম।
পরিবারে কেউ জেনেছিল যখন টিকিট কেটেছিল কেটেছিলেন আপনি?
না না না, কেউ জানে না।
কাউকে জানাননি?
না
টিকিট কেনে কেটে কেটে নিয়ে এসে বাড়িতে যখন দেখেছিলেন তখন কি পরিবারের সব স্ত্রী বা কেউ দাদাকে জানিয়েছিলেন?
না না না, কেউ জানে না।
কেন জানাননি আপনি?
হ্যাঁ, এগুলো শখে।
প্রথমে স্ত্রীকে জানালেও বিশ্বাস করেনি। রবিবার টিকিট কাউন্টারে গিয়ে সমস্ত পরিচয়পত্র দিয়ে আসেন তিনি। এরপর রীতিমতো সাব্বির শেখের বাড়িতে আত্মীয় থেকে প্রতিবেশীরা ভিড় জমাতে শুরু করেন।
বন্ধু বান্ধবের সঙ্গে বসি, তাহলে যদি কোনো সময় হলো পঞ্চাশ টাকার টিকিট নিয়ে নিলাম বা তিরিশ টাকা, এরকম কিছু ইয়ে নয়।
আচ্ছা আ- আচ্ছা, আপনার যখন টিকিট লাগলো আজকে সকাল থেকে পরিবারের সদস্যরা কিভাবে দেখছেন আপনার, কেমন ভাবে, কেমন
না, প্রথমে যেমন আমাকে দেখেন আজকেও সেই।
পরিবারের সদস্য কেমন অনুভূতি হচ্ছে আপনার প্রতি?
না।
গোটা বিষয়টি ইতিমধ্যেই নজরে এসেছে প্রশাসনের। কাঁথি থেকে মিলন পান্ডার রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
আচ্ছা, আপনি তো আজকে স্বামীর এক কোটি টাকা লেগেছে, কেমন লাগছে এখন?
আনন্দ লাগছে।
আপনি কি প্রথমে বিশ্বাস করতে পেরেছিলেন?
না না,
প্রথমে কি ভেবেছিলেন?
আমি জানতাম এ পাবে না।
মানে
আর লটারি যখন কাটতো আমি বকতাম ওকে।
মানে এ- একাধিক সময় লটারি কাটতো নাকি?
হ্যাঁ,
দিয়ে তারপর এখন কেমন লাগছে?
এখন আনন্দ লাগছে তো।
পরিবারে কেউ আত্মীয় স্বজন এসছে সবাই?
হ্যাঁ, শুনেই সবাই এসে।
শুনেই সবাই ফোনে জানাচ্ছে সবকিছু, অভিনন্দন।
হ্যাঁ, অভিনন্দন সবাই।